আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এস কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। চাষি ভাই, আপনারা যারা এ সময় ধান চাষ করেছেন, যাদের ধানের বয়স বিশ থেকে পঁচিশ দিন, এই সময়টা ধানের একটা গুরুত্বপূর্ণ সময়। কেননা ধান এ সময় ভাট বাড়ন্তর সময়, ধান এ সময় নতুন পাশকাঠির সংখ্যা বৃদ্ধির সময়। ধানের এ সময় বিভিন্ন ধরনের পোকামাকড় এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাল সাইট ধানের জমিতে আক্রমণ করে থাকে। আর এর জন্যই ধানের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা ভাইটাল সময়। চাষি ভাই, ধানের এ সময় যদি সঠিক পরিচর্যা না করা যায়, ধানের এ সময় যদি সঠিক যত্ন না নেওয়া যায়, তাহলে ধানের ফলনে একটা মারাত্মক ধরনের প্রভাব পড়তে পারে। চাষি ভাই, এ পর্বে কথা বলবো ধানের এ পর্যায়ে দুটি গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে বা পরিচর্যা সম্পর্কে, যে পরিচর্যা দুটি আপনাকে অবশ্যই করতে হবে। চাষি ভাই, আপনারা যদি ধান চাষি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। চাষি ভাই, প্রথমে যে বিষয়টি সম্পর্কে আপনাদের মাঝে কথা বলবো আর তা হলো ধানের পাশকাঠির সংখ্যা বা কুশি সংখ্যা কিভাবে বৃদ্ধি করা যায়। চাষি ভাই, আমরা প্রত্যেকটা চাষি ভাই মোটামুটি ভালো করে জানি যে ধানের যত কুশি সংখ্যা বাড়বে ধানের ফলন তত বাড়বে। ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করার উপযুক্ত সময় হলো ধানের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হয়ে থাকে। এই সময়টায় ধানের পাশকাঠির সংখ্যা বাড়ানোর সময় বা কুশির সংখ্যা বাড়ানোর সময়। আপনি যদি এ সময় ধানের কুশির সংখ্যা বাড়াতে না পারেন বা পাশকাঠির সংখ্যা বৃদ্ধি না করতে পারেন, তাহলে পরবর্তী সময়ে পাশকাঠির সংখ্যা অতটা বৃদ্ধি পায় না বা কুশির সংখ্যা অতটা বাড়ে না। আর এর জন্য ধানের এই সময়টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হলো পাশকাঠির সংখ্যা বৃদ্ধির উপযুক্ত সময়।
চাষি ভাই, এই পাশকাঠির সংখ্যা বা ধানের কুশির সংখ্যা বাড়ানোর জন্য চাষি ভাইদের মনে কৌতূহলের শেষ নেই। প্রত্যেকটা চাষি ভাই এ সময় চিন্তা করে থাকে যে ধানের জমিতে এ সময় কোন সারগুলো প্রয়োগ করা যায় বা কি প্রয়োগ করলে ধানের পাশকাঠির সংখ্যা বাড়ানো যায়। চাষি ভাই, আপনি যদি জমি তৈরি করার সময় বা সেচ চাষের সময় ধানের জমিতে যথাক্রমে টিএসপি বা ডিএপি সার, জিঙ্ক সালফেট বা এমওপি সার প্রয়োগ করে থাকেন, তাহলে এই ধানের পাশকাঠির সংখ্যা বাড়ানোর জন্য এ সময় বাড়তি কোনো সারের প্রয়োজন নেই। শুধু আপনাকে এ সময় ধানের জমিতে উপরিভাগে বিঘা প্রতি সাত থেকে দশ কেজি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। কেননা ধানগুলো যখন পাশকাঠির সংখ্যা বৃদ্ধি শুরু করে বা কুশির সংখ্যা বাড়ানো শুরু করে, ওই সময় ধানের জমিতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন সারের প্রয়োজন হয়ে থাকে। আর যেহেতু ইউরিয়া সারে ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন রয়েছে, আর এর জন্য শুধু আপনাকে এ সময় বিঘা প্রতি সাত থেকে দশ কেজি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করলে চলবে। অথবা আপনি যদি সেচ চাষের সময় টিএসপি বা ডিএপি সার, জিঙ্ক সালফেট বা এমওপি সার প্রয়োগ না করে থাকেন, তাহলে আপনাকে এই সময় বা এই বয়সে আপনাকে ধানের জমিতে ইউরিয়া সারের পাশাপাশি এ জাতীয় সার অবশ্যই প্রয়োগ করতে হবে। আপনি যদি এই সময় এই সারগুলো প্রয়োগ না করেন, তাহলে ধানের যে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি বা কুশির সংখ্যা বৃদ্ধির সময় এতে আপনি বড় ধরনের একটা ধাক্কা খেতে পারেন এবং ফলনের উপর একটা মারাত্মক ধরনের প্রভাব পড়তে পারে। চাষি ভাই, ধানে এ পর্যায়ে বড় ধরনের যে সমস্যাটি বেশি পরিমাণ লক্ষ্য করা যায় আর তা হলো পোকামাকড়ের আক্রমণ। ধানে কুশি পর্যায়ে বিশেষ করে এ সময় মাজরা পোকার আক্রমণ উল্লেখযোগ্য হারে বেড়ে যায়। এই মাজরা পোকা এ সময় ধানের যে নতুন পাশকাঠিগুলো রয়েছে বা কুশিগুলো রয়েছে, সেই কুশিগুলোতে আক্রমণ করে থাকে এবং সেই পাশকাঠিগুলো বা কুশিগুলোর মাজরা কেটে দিয়ে ধানের ক্ষতি করে থাকে।
চাষি ভাই, ধানে এ সময় যে পাশকাঠিগুলো বা কুশিগুলো বাইর হয়, এই পাশকাঠি বা কুশিগুলোই কার্যকরী পাশকাঠি বা কুশি। যদি আপনি এ সময় আপনার এই মাজরা পোকা ধানের জমি থেকে নিয়ন্ত্রণ না করতে পারেন, আপনি যদি এ সময় আপনার যে পাশকাঠিগুলো রয়েছে বা কুশিগুলো রয়েছে সেই কুশিগুলো রক্ষা না করতে পারেন, তাহলে আপনি ধানের ফলনে একটা মারাত্মক ধরনের মার খেতে পারেন চাষি ভাই। আর এর জন্যই আপনাকে এ সময় মাজরা পোকা দমনে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। এ সময় এই মাজরা পোকা ধানের জন্য এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করে, আপনার যে ধানের গুছিগুলো রয়েছে সেই গুছিগুলোর মধ্য থেকে আশি পার্সেন্ট কুশি কমিয়ে দিতে পারে বা পাশকাঠি সংখ্যা কমিয়ে দিতে পারে। এবং অনেক সময় লক্ষ্য করা যায় এই মাজরা পোকার দরুন ধানের জমিতে চারা সংখ্যা অনেক হ্রাস পেয়ে যায়। চাষি ভাই, এই মাজরা পোকা দমন করার জন্য আপনাকে আপনার ধানের জমিতে প্রতিদিন একবার হলেও যেতে হবে এবং গিয়ে দেখতে হবে চারিধারে ঘুরে ঘুরে যে কোথাও এই মাজরা পোকার আক্রমণ করেছে কিনা। যদি কোথাও দু একটা গাছে এই মাজরা পোকার আক্রমণ করে থাকে, তাহলে আপনাকে তা তাৎক্ষণিক দমন ব্যবস্থা নিতে হবে। অথবা আপনারা এই মাজরা পোকা দমন করার জন্য বা বিভিন্ন ধরনের পোকা দমন করার জন্য ধানের জমিতে ঢালপালা বা বাঁশের কঞ্চি পুঁতে দিয়ে পার্সিং ব্যবস্থা করে দিতে পারেন। এতে করে ধানের জমিতে পোকা খেকো যে পাখিগুলো রয়েছে সেগুলো বসবে, আর সেগুলো বসে আপনার ধানের জমিতে যে ক্ষতিকর পোকাগুলো রয়েছে, বিশেষ করে এই মাজরা পোকার যে মদ রয়েছে সেই মদগুলো পাখিগুলো খেয়ে থাকে, আর এতে করে অনেকাংশে এই মাজরা পোকা দমন করা যায়। চাষি ভাই, এই মাজরা পোকা দমন করার জন্য ধানের জমিতে এ সময় কোন কীটনাশকগুলো প্রয়োগ করা যায়? মাজরা পোকা দমন করার জন্য এ সময় আপনাকে দানাদার জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এ জাতীয় কীটনাশক ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। আর দানাদার কীটনাশকগুলোর মধ্যে আপনি কার্বোফুরান জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এ জাতীয় কীটনাশক, আর কার্বোফুরান গ্রুপের কীটনাশকগুলোর মধ্যে আপনি ফুরাডান, ইকোফুরান, গ্রিন ফুরান অথবা কার্বোটাফ এর যে কোনো একটি কীটনাশক আপনার ধানের জমিতে উপরিভাগে প্রয়োগ করতে হবে।
অথবা আপনারা এই মাজরা পোকা দমন করার জন্য ফিপ্রোনিল গ্রুপের যে দানাদার কীটনাশকগুলো রয়েছে এগুলো ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। আর ফিপ্রোনিল গ্রুপের কীটনাশকগুলোর মধ্যে আপনি রিজেন্ট, গুলি, এনভয় এ জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এগুলো আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। এ জাতীয় কীটনাশক যদি আপনার ধানের জমিতে এ সময় প্রয়োগ করতে পারেন তাহলে এই মাজরা পোকা দমনে অনেকটাই নিয়ন্ত্রণ চলে আসবে। অথবা আপনারা এ সময় ধানের জমিতে বায়ারের বায়াগো প্রতি দশ লিটার পানিতে চার মিলি হারে কীটনাশক মিশিয়ে ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। অথবা আপনারা বায়ারের আরেকটি কীটনাশক হলো বেল্ট এক্সপার্ট। এই বেল্ট এক্সপার্ট প্রতি লিটার পানির সাথে শূন্য দশমিক পাঁচ মিলি হারে কীটনাশক মিশিয়ে আপনার জমিতে স্প্রে করতে পারেন। অথবা আপনারা এই মাজরা পোকা দমনে কার্বোসালফান গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, বিশেষ করে মার্শাল, এই মার্শাল মাজরা পোকা দমনে অত্যন্ত কার্যকরী। এই মার্শাল প্রতি বিঘার জন্য দুইশো মিলি আপনার ধানের জমিতে প্রয়োগ করতে পারেন। চাষি ভাই, এ জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এগুলো যদি আপনি এ সময় প্রয়োগ করে থাকেন বা প্রয়োগ করতে পারেন তাহলে আপনার ধানের জমিতে যে ক্ষতিকর মাজরা পোকা রয়েছে এই পোকাগুলো আপনি অতি সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি যদি এ সময় এই মাজরা পোকা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার ধানের জমিতে যে কুশিগুলো রয়েছে বা পাশকাঠিগুলো রয়েছে সেগুলো সুরক্ষিত থাকবে এবং সেই পাশকাঠিগুলো বা কুশিগুলো আপনার পরবর্তীতে ধানের শীষে রূপান্তরিত হবে। তাই আপনাকে এ সময় ধানের জমিতে এই মাজরা পোকা নিয়ন্ত্রণের প্রতি কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। চাষি ভাই, আপনি যদি ধানের ভালো ফলন পেতে চান তাহলে অবশ্যই ধানের যে প্রাথমিক পর্যায় রয়েছে সেই পর্যায়ে আপনাকে ধানে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং পোকামাকড় নিয়ন্ত্রণে আপনাকে কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনি যদি এ সময় ধানের জমিতে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করতে পারেন, পোকামাকড় নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনি ধানে ভালো মানের ফলন পেতে পারেন। চাষি ভাই, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।